ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল ফুকি চোটরে ফুলি হাল তুলি পাল ওই তরি জ্বললো এইবার এইবার খুকু চোখ খুললো আলসে নয়সে উঠে সকালে রোজ তাই চাঁদ ভাই টিপ দেয় কপালে ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল

Atarachê tutávaki, atarachê tutávaki, dalim gachimou, é tudo aqui, tudo com o saco, não é que não vou? Atarachê tutávaki, atarachê tutávaki, dalim gachimou, é tudo com

আম পাতা জোড়া জোড়া আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চাবুক গোড়া ওরে বুবুসুরে তারা আসছে আমার পাগলা গোড়া পাগলা গোড়াকে পেয়েছে চাবুক ছুঁড়ে মেরেছি পাতা চাবুক চাবুক গোড়া ওরে বুবুসুরে আসছে আমার পাগলা গোড়া পাগলা চাবুক ছুঁড়ে মেরেছি ডাক্তার সবদার ডাক্তার মাথা ভরা ডাক্তার খিদে পেলে পানি খায় টিবি চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন পরে বই আলোটারে নিবি সবদার ডাক্তার সবদার ডাক্তার মাথা ডাক্তার

ちーちーちーがぬらってすてにフフまてばれき。